অবিলম্বে গাজায় কার্যকর হবে যুদ্ধবিরতি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠকের পর এ বিবৃতি দিল হোয়াইট হাউস। দুই নেতার আলোচনায় গাজায় যুদ্ধবিরতি ইস্যুটি সবচেয়ে গুরুত্ব পায় জানান মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি। তাছাড়া জিম্মি মুক্তির বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতেও নেতানিয়াহুকে চাপ দেন বাইডেন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
হোয়াইট হাউসে পৌঁছানোর পরপরই ইসরায়েলি প্রধানমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানান প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্টের সাথে ইসরায়েলি প্রধানমন্ত্রীর নানা বিষয়ে আলোচনা হলেও স্বভাবতই গুরুত্ব পায় চলমান গাজা সংকট। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, বৈঠকে গাজায় দ্রুত অস্ত্রবিরতি কার্যকরের তাগিদ দেন বাইডেন। পাশাপাশি হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্তির বিষয়েও আলোচনা করেন দুই নেতা। ইসরায়েলের নিরাপত্তার জন্য ইরানের হুমকি এবং লেবাননের সংঘাত ছড়িয়ে পড়ার বিষয়টিও তুলে ধরেন নেতানিয়াহু। ক্যামেরার সামনে এসব প্রসঙ্গে কথা না বললেও স্পষ্ট করেন তেল আবিব ওয়াশিংটনের সুসম্পর্কের বিষয়টি।
Mister President, we've known each other for uh, forty. You've known each other for uh, forty years.
গেল চল্লিশ বছর ধরে আপনি ইসরায়েলি প্রধানমন্ত্রীদের দেখে আসছেন।
You've known every Israeli prime minister fifty years from those years.
গেল পাঁচ দশকে ইসরায়েলে যত প্রধানমন্ত্রী এসেছে সবাইকে আপনি চেনেন।
So from uh, uh, proud Jewish Zionist to a proud Irish American Zionist.
শুধু তাই নয়, বিগত পঞ্চাশ বছর ধরে যুক্তরাষ্ট্র সমর্থন দিয়ে আসছে ইসরায়েলকে।
I want to thank you for uh, fifty years of public service and fifty years of support for the state of Israel.
আমি আশা করি সামনের দিনগুলোতেও এই সমর্থন অব্যাহত থাকবে।
And I look forward to uh,
I look forward to as well. By the way, that first meeting with Prime Minister Golda Meir, Jen's assistant sitting next to
বারো বছর বয়স থেকেই ইসরায়েলের প্রধানমন্ত্রীদের সাথে আমার পরিচয়। আপনার এই উপস্থিতির জন্য ধন্যবাদ। আশা করি দুই দেশের সম্পর্ককে আমরা আরও এগিয়ে নেব।
Anyway, thank you all for being here.
পরে দুই নেতার আলোচনার বিষয় জানাতে ব্রিফ করে হোয়াইট house.
Um, as you all know, clearly uh, the Americans in particular get this also in place to be a ceasefire.
অবিলম্বে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের আশাবাদ জানান নিরাপত্তা উপদেষ্টা জন Kirby. বলেন, জিম্মিদের মুক্তি নিশ্চিতে তেল আবিবকে চাপ অব্যাহত রেখেছে Washington.
Also, things the President, President talking to the Prime Minister about today is how we get there, how we end this war.
জিম্মিদের মধ্যে যুক্তরাষ্ট্রের নাগরিকও রয়েছেন। তাদের মুক্তিতেই আমরা সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছি।
And the best way, in his view, is to get this deal in place.
এ কারণেই যুদ্ধবিরতির ইস্যুটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Iran certainly has tried to meddle here.
একটা সমঝোতায় আসতে গেলে কিছুটা ছাড় দিতেই হবে।
They've tried to sow discord. They've obviously contributed to some funding of some protesters, but I, I think to, to paint everybody with that brush is unfortunate and not and not an accurate reflection.
Israeli প্রধানমন্ত্রীর সাথে আলোচনায় ছয় সপ্তাহের জন্য যুদ্ধবিরতির জন্য জোর দিয়েছেন president. খুব শিগগিরই সেটি বাস্তবায়ন হবে বলে আশা করছি।
এর আগে রাফাতে স্থল অভিযান এবং গাজায় মানবাধিকার ইস্যুতে ইসরায়েলকে অস্ত্র সরবরাহের হুঁশিয়ারি দেয় যুক্তরাষ্ট্র। এ নিয়ে সম্পর্কের শীতলতা দেখা দেয় দুই দেশের মধ্যে। মীর মুশফিকা হাসান, Jamuna news.